নমস্কার। কবিতা শুধু আপনি চাইলেই, কলমে জয় বিশ্বাস। আপনি চাইলে প্রতিদিন একটা করে কবিতা লিখব, প্রতিদিন একটা করে বেলি ফুলের মালা নিয়ে আসব। আমি চিৎকার করে বলবো, আমি তোমায় ভালোবাসি। আপনি চাইলে আপনাকে তুমি করে ডাকবো, প্রজাপতির পিঠে চড়ে রংধনুর রং নিয়ে আসবো, বোকা হব। আপনি যাই বলবেন তাই শুনবো। আপনি চাইলে নিজেকে বেচে দেব জলের দরে কোনো এক নরপিশাচের কাছে, হারিয়ে যাব পৃথিবীর থেকে অনেক দূরে। আমি তারা হব, আপনার সবচেয়ে প্রিয় তারা। আপনি চাইলে জীবন হব, জীবন দেব, জীবন নেব, নিজেই নিজের মৃত্যু হব। কিন্তু আপনি চাইলেও আপনাকে ভালোবাসা বন্ধ করব না। নমস্কার।